প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা চার প্রক্রিয়ার চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী নিয়ে আমরা আলোচনা করছি। আমি গতকালকে বা আগের ভিডিওগুলোতে এগুলা নিয়ে আমি আলোচনা করছি, এমনকি এই অঙ্কগুলো আমি দেখায় দিছিলাম, এই অঙ্কগুলো। তো আজকে আমরা এইখান থেকে মূলত অঙ্কগুলো করুম। চার প্রক্রিয়া কি এবং কিভাবে কাজ করে বা কিভাবে করতে হয় এইগুলো ইতিমধ্যে আমরা বলে দিছি বা বুঝাইয়া দিছি। আজকে থেকে আমরা ধারাবাহিকভাবে এক থেকে অঙ্ক শুরু করুম। এখানে দেখো আমি এক নম্বর অঙ্কটা উঠাইছি যে এখানে ফার্স্ট ব্র্যাকেট, এই যে ফার্স্ট ব্র্যাকেট মাইনাস আঠারো ভাগ তিন যোগ হচ্ছে এইট, এটা আমি উঠাইছি, এই অঙ্কটা আমি করুম। তো বন্ধুরা, আমরা অঙ্ক শুরুর আগে তোমাদের প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তা দেখো, চার প্রক্রিয়ার অঙ্ক যখন আমরা করুম তখন আমাদের সর্বপ্রথম দেখতে হবে অঙ্কগুলোতে কোনো বন্ধনী আছে কিনা। বন্ধনী চিহ্ন হচ্ছে তিনটা, অর্থাৎ এরকম এটাকে বলা হয় ফার্স্ট ব্র্যাকেট, এটাকে বলা হয় সেকেন্ড ব্র্যাকেট, এটাকে বলা হয় থার্ড ব্র্যাকেট। এরকম বন্ধনী আছে কিনা এটা আমাদের দেখতে হবে। যদি এরকম বন্ধনী থাকে তাহলে এই বন্ধনীগুলোর কাজ আগে করতে হয়। তাই এই first bracket, second bracket, third bracket এর ভিতরে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়, অর্থাৎ এই যে এইটাকে প্রথম বন্ধনী বলা হয়। তাহলে এই যে দেখো এটুকু হলো প্রথম বন্ধনীর কাজ, তা এটা আমি আগে করুম। তো এখানে দেখো প্রথম বন্ধনীতে কত দেওয়া আছে, চব্বিশ বিয়োগ আঠারো। আমরা জানি চব্বিশ থেকে আঠারো বিয়োগ করলে ছয় থাকে, ভাগ হচ্ছে কত তিন, যোগ কত দুই, সরি দুই তো না আট। তাহলে দেখো তো এটার এখন ভাগ করো, এখন তো আর কোনো বন্ধনী নেই, এখন আছে ভাগ আর যোগ চিহ্ন। তাহলে আগে ভাগের কাজ করতে হবে। তা তিন ছয়ের ভিতর কত দুই বার যায়, অর্থাৎ তিন দিয়া তুমি ছয়ের ভাগ করলে ভাগফল কত দুই আইব, আর এই আটের আট, তা আট আর দুই যোগ করলে কত হয় দশ হয়। তার মানে দেখো আমাদের এক নম্বর অঙ্ক কিন্তু হয়ে গেছে। এরপরে দেখো দুই নম্বর অঙ্কে কি আছে, আমি দুই নম্বরটা এইখানেই করি। দুই নম্বর আছে পাঁচ পাঁচ বিয়োগ কারিগর ছত্রিশ বিয়োগ দশ, এরপরে আছে যোগ ভাগ তেরো। ছত্রিশ থেকে দশ বিয়োগ করলে ছত্রিশ থেকে দশ বিয়োগ করলে ছাব্বিশ থাকে। এটা প্রথম বন্ধনীর ভিতর আছে, তাই আমরা আগে বিয়োগ করুম, প্রথম বন্ধনী কাজ করুম। তা তুমি এখানে ছত্রিশ থেকে দশ বিয়োগ করলে কত? ছাব্বিশ থাকে। এরপরে ভাগ কত? তেরো। তাহলে দেখো আমাদের কিন্তু প্রথম বন্ধনীর কাজ হয়ে গেল। এখন আছে বিয়োগ আর ভাগ চিহ্ন, তাহলে ভাগের কাজ আগে করতে হবে। তেরো ছাব্বিশের ভিতর কত? দুইবার যায়, পাঁচ থেকে দুইবার দিলে তিন থাকে। আমাদের দুই নম্বর উত্তর কিন্তু হয়ে গেল। বন্ধুরা, তোমরা অঙ্ক না বুঝলে অবশ্যই আমাকে বলবা কমেন্টের মাধ্যমে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, দয়া করে সাবস্ক্রাইব করবা, তোমাদের প্রতি আমার এটা অনুরোধ থাকবো। এরপর দেখো তিন নম্বর আছে তিনশো বিয়োগ আঠারো গুণন পাঁচ যোগ পঁয়তাল্লিশ গুণন হচ্ছে তিন। এখানে আমরা তিন নম্বর অঙ্কটা একটু উঠাই, দেখো অনেক বড় অঙ্ক তো, তো আমি উঠে আনি আগে। তিনশো বিয়োগ আঠারো, প্রথম বন্ধনীর ভিতর কি কি আছে? আঠারো আছে গুণন পাঁচ আছে, পাঁচ আছে যোগ পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে গুণন তিন আছে। দেখো বন্ধুরা, এখানে প্রথম বন্ধনীর কাজ আমাদের আগে করতে হয়। তা এখানে দেখো তো এই আঠারো আর পাঁচ গুণাকার আছে, মাঝখানে যোগ, আবার পঁয়তাল্লিশ আর তিন গুণাকার আছে। তা আমরা এখানে আগে গুণের কাজ করুম, তাহলে পাঁচ দিয়ে আঠারোরে গুণ দিলে কত হয়? পাঁচ আঠারো নব্বই। তোমরা নামতা পড়বা, যোগ তিন দিয়া পঁয়তাল্লিশের গুণ দাও, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে থাকে এক, তিন চার বারো এক তেরো। তাহলে গুণের কাজ শেষ। এখন আমরা কি করুম, এই দুইটা যোগ করুম। দেখো পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হয়, নয় আর তিন বারো দুই, হাতে থাকে এক, এক আর এক কত দুই, বিয়োগ করলে কত থাকে পাঁচ আছে দশ পয়েন্ট পাঁচ এলে হাতে থাকে কত এক, দুই আর একে তিন, তিন আছে দশ পয়েন্ট সাত এলে হাতে থাকে এক, দুই আর একে তিন, তিনে তিনে মিলে গেল শূন্য। তাহলে বন্ধুরা আমাদের তিন নম্বর অঙ্ক কিন্তু শেষ। এইভাবে তোমরা প্রথম বন্ধনী কাজ করবা। প্রথম বন্ধনীর ভিতরে যা আছে গুণ যোগ গুণ থাকলে আগে গুণের কাজ করতে হয়, তারপর যোগের কাজ করতে হয় এবং সবশেষে বিয়োগের কাজ করতে হয়। চার নম্বর অঙ্কে কি আছে দেখো, আট বিয়োগ চার নম্বর অঙ্ক আট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কি আছে দেখো, চব্বিশ যোগ বারো, এখানে প্রথম বন্ধনীর ভিতর, আচ্ছা বন্ধনীটা একটু সুন্দর করে দেই, চব্বিশ যোগ বারো, এরপরে কি আছে ভাগ আঠারো যোগ চার, ভাগ আঠারো যোগ হচ্ছে কত চার। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু বন্ধনী দুইটা, দেখো এই এইখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ হয়েছে, মাঝখানে কিন্তু প্রথম বন্ধনীও আছে। তাহলে যেহেতু এখানে বন্ধনী দুইটা, ধারাবাহিকভাবে আমাদের আগে প্রথম বন্ধনী কাজ করতে হবে, এরপরে সেকেন্ড বন্ধনী মানে দ্বিতীয় বন্ধনীর কাজ। তাহলে দেখো প্রথম বন্ধনীর ভিতর চব্বিশ আর বারো আছে যোগ আকারে, তাহলে চব্বিশ আর বারো যোগ করলে কত হয় ছত্রিশ হয়, ভাগ হচ্ছে কত আঠারো যোগ কত চার। এখন এখানে আছে দেখো সেকেন্ড বন্ধনীর ভিতর ভাগ আছে যোগ আছে, তাহলে আগে ভাগের কাজ করতে হবে। তা আঠারো ছত্রিশের ভিতর কত দুইবার যায়, আঠারো দুগুণি ছত্রিশ যোগ কত চার।
এখানে বিয়োগ চার আর দুই কত হয়, যোগ করলে ছয় হয়। এখন আট থেকে ছয় বিয়োগ করলে কত, দুই। এটা ছিল বন্ধুরা চার নম্বর অঙ্ক। তোমরা এইভাবে বন্ধনী কাজগুলো অবশ্যই করবা এইভাবে, ঠিক আছে? অর্থাৎ সেকেন্ড বন্ধ, প্রথম ব্র্যাকেট দ্বিতীয় ব্র্যাকেট বা প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী যদি কোনো অঙ্ক ভিতর থাকে তাহলে সর্বপ্রথম প্রথম বন্ধনী কাজ কইরা এরপরে দ্বিতীয় বন্ধনী কাজ করতে হয়। চার নম্বর শেষ আমাদের। এখন দেখো পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা কি আছে দেখো, বত্রিশ বিয়োগ চোদ্দ গুণন ছয় বিয়োগ চুরাশি। তাহলে এখানে প্রথমে হলো সেকেন্ড ব্র্যাকেট, এবার কত বত্রিশ বিয়োগ কত চোদ্দ, এরপরে কি বলছে গুণন ছয় বিয়োগ কত চুরাশি, সরি এখানে কোনো ব্র্যাকেট হবে না, বিয়োগ চুরাশি। এরপরে দ্বিতীয় বন্ধনী, এই জায়গায় এসে দ্বিতীয় বন্ধনী দিছে। এরপরে কি আছে, এরপরে ভাগ হচ্ছে বারো। তাহলে দেখো এইখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আছে দেখছো, আবার সেকেন্ড ব্র্যাকেটও আছে। তাহলে এটুকু হলো ফার্স্ট ব্র্যাকেট। তাহলে বত্রিশ থেকে চোদ্দ আগে কি করুম, বিয়োগ করুম। চার আছে বারো পাইম আট হইলে হাতে থাকে এক, এক আর এক দুই, দুই আছে তিন পাইম এক হইলে। এরপরে আমরা কত দ্বিতীয় বন্ধনী দিম, গুণন কত হইব ছয় আসবে, বিয়োগ কত হইব চুরাশি হইব। এরপর দ্বিতীয় বন্ধনী ক্লোজ, এরপরে কত ভাগ কত বারো, ছয় দিয়ে আটের গুণ আঠারোর গুণ দিলে কত দেখো তো ছয় আট আটচল্লিশকে আট, হাতে থাকে চার, ছয়কে ছয় আর চার কত দশ, একশো আট হয়, বিয়োগ কত চুরাশি ভাগ বারো।
চুরাশি থেকে যদি আমি একশো আট বিয়োগ করি তাহলে চার আছে আট পয়েন্ট চার হইলে হাতে থাকে এক, নয় আছে দশ পয়েন্ট এক হইলে এক এক মিলে গেলে শূন্য, না চার আছে আট পয়েন্ট চার হইলে, সরি চার আছে আট পয়েন্ট চার হইলে হাতে থাকে না, আট আছে দশ পয়েন্ট দুই হইলে থেকে এক এক মিলে শূন্য। ভাগ কত? ভাগ হচ্ছে বারো। তাহলে বারো চব্বিশের ভিতর কয়বার যায়? দুইবার যায়। এইভাবে বন্ধুরা তোমরা সরল অঙ্ক করবা। চার প্রকার, এগুলোকে সরল বলা হয়। সরল সরল অঙ্ক কিন্তু খুব সহজ। আবার যদি তোমার একবার ঝামেলা হয় তাহলে কিন্তু মিলানটা খুব টাফ হয়ে যায়। তো একটু বুঝা বুঝা করবা। এরপর ছয় নম্বরে কি আছে দেখো, নয় বিয়োগ ছয় নম্বরে নয় বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীতে কি আছে পঁয়তাল্লিশ ভাগ নয়, পঁয়তাল্লিশ ভাগ নয় বিয়োগ তিন বিয়োগ তিন গুণন কত দুই, গুণন হচ্ছে দুই, এরপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এরপর হলো বিয়োগ পাঁচ, এই যে এখানে বিয়োগ কত পাঁচ। তা এখন দেখো বন্ধুরা, এটা যদি আমি করি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করুম, তার মানে এটুর কাজ আমার আগে করতে হইব। তা এটুর ভিতরে দেখো ভাগও আছে বিয়োগও আছে, তাহলে আগে ভাগের কাজ করুম পরে বিয়োগের কাজ করুম। তাহলে নয় পঁয়তাল্লিশের ভিতর কত পাঁচবার যায়, বিয়োগ কত তিন, গুণ কত দুই। তুমি যখন যেই ব্র্যাকেটের কাজ করবা শুধু ওই ব্র্যাকেটের কাজই করবা, অন্য কোনো ব্র্যাকেটের কাজ করবা না। যেমন দেখো আমি শুধু এটুর কাজ করতে আছি ফার্স্ট ব্র্যাকেটের কাজ, কিন্তু বাকিগুলা কিন্তু অপরিবর্তিত থাকতে আছে। সবগুলা যদি তুমি একসাথে করো তাহলে কিন্তু অঙ্ক আউলিয়া যাওয়ার সম্ভাবনা আছে, তখন অঙ্ক মেলবো না। এখন আবার দেখো পাঁচ থেকে তিনবার দিলে কত দুই থাকে, এখানে কত দুই, দুই আর দুই গুণ দিলে কত হয়? চার হয়, বিয়োগ কত? পাঁচ। এখন দেখো এই দুইটা হলো বিয়োগের আর এটা হলো যোগের। একটা কাজ করো, তুমি নয় থেকে চার বিয়োগ করলে কত থাকে? পাঁচ থাকে। আবার এই পাঁচ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? শূন্য থাকে। তো এটার রেজাল্ট কত? শূন্য আইছে। তো এভাবে তোমরা ছয় নম্বর অঙ্ক করবা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমি সাত নম্বর অঙ্কটা যদি যাই, সাত নম্বর অঙ্কে কি বলছে দেখো, সাত নম্বর অঙ্কে এটা একটু অনেক বড় অঙ্ক, এখানে কি আছে দেখো, first bracket, second bracket, third bracket সব আছে। তাহলে আমরা একটু উঠাই অঙ্কটা আগে। থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট কত? দশ গুণন বারো ভাগ চার বিয়োগ এক, দশ গুণন বারো ভাগ চার বিয়োগ এক, বিয়োগ হচ্ছে বিয়োগ দুই। এরপর হচ্ছে মাইনাস মানে বিয়োগ, সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ, এরপর আবার সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট ছয় গুণন ছয়, ছয় গুণন ছয় বিয়োগ ছয় বিয়োগ ছয়, এটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এরপরে আছে আমাদের ভাগ দুই, ভাগ হচ্ছে দুই। এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, সেকেন্ড ব্র্যাকেটটা আসলে একটু মুশকিল এই দেওয়াটা। এরপর মেবি থার্ড ব্র্যাকেট ক্লোজ, এরপরে কত ভাগ হচ্ছে তিন, ভাগ তিন। এখন দেখো এই অঙ্কটার ভিতর থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে। আমরা সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করুম। তা ফার্স্ট ব্র্যাকেটের কাজ হচ্ছে এইটুক আর এইটুক, এই কাজটা আগে করুম, বাকিগুলা যেরম আছে এরমই থাকবো। দেখো থার্ড ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট যেরম আছে এরমই আছে। এখানে দেখো চার দিয়া বারো রে, এনে ভাগও আছে বিয়োগ আছে, তাহলে ভাগের কাজ আগে করুম। তা চার দিয়া বারো রে ভাগ করলে কত থাকে? তিন থাকে। এরপরে দেখো এইটুকু আবার ফার্স্ট ব্র্যাকেট, গুণ আছে বিয়োগ আছে, তাহলে ছয় ছয় কত? ছত্রিশ, গুণের কাজ আগে করুম। এরপরে বিয়োগ ছয় ভাগ কত? দুই, ভাগ হচ্ছে তিন। এখনো কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয় নাই, তাই সেকেন্ড ব্র্যাকেট কিন্তু দিতে হবে। এখন দেখো তিন থেকে দুই, এক থেকে তিন থেকে একবার দিলে দুই থাকে, এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ হয়ে গেল। ছত্রিশ থেকে ছয় বাদ দিলে কত? তিরিশ থাকে, এখানেও কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ।
এখানে দেখো তো গুণ আছে বিয়োগ আছে, তা গুণের কাজ আগে করবা। দশ দুগুণি কত? বিশ, বিয়োগ কত? দুই। এখন কিন্তু আমি সেকেন্ড ব্র্যাকেটে কাজ করতেছি বন্ধুরা, তোমরা একটু খেয়াল রাখবা। এখানে দেখো দুই তিরিশের ভিতরে কত? পনেরো বার যায়। এখানে কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেটে কাজ শেষ, ঠিক আছে। এখানে থার্ড ব্র্যাকেট, অর্থাৎ তুমি কাজ করবা আর অঙ্ক ছোট হয়ে আসবে, দেখবা যে ছোট হয়ে আসবে। এখন দেখো তুমি যদি এখান থেকে ই করো, বিশ থেকে দুই বাদ দাও, তাহলে কত? আঠারো থাকে। তাহলে বন্ধুরা দেখো আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের কাজ পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন বাকি রয়েছে কত? থার্ড ব্র্যাকেট, পনেরো, আঠারো থেকে পনেরো বাদ দিলে কত? তিন থাকে। তিন দিয়ে ভাগ করলে কত আসে? এক আসে। এই তো বন্ধুরা, এই ছিল আমাদের সরল অঙ্কগুলা। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। যদি কেউ না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা। এবং এইখানে একটা অঙ্ক দিচ্ছে দেখো, বন্ধনী ব্যবহার করে নিচের প্রশ্নটিকে একটি গাণিতিক বাক্য প্রকাশ করো এবং সমস্যাটি সমাধান করো। এখানে কি বলছে দেখো, বারোটি বিস্কুট এবং তিরিশটা চকলেটের মূল্য একত্রে কত? একশো বিরানব্বই টাকা। একটি বিস্কুটের মূল্য ছয় টাকা হলে একটা চকলেটের মূল্য কত? এটা আমরা পরবর্তী টিউটোরিয়ালে এখান থেকে বাকি আরও অঙ্ক আছে ওগুলো দেখায় দিম। তোমরা না হলে এই ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।